বন্ধুরা আমার, বাবারা আমার, পারস্যে যুদ্ধ সংগঠিত হয়েছে, সেটা বর্তমানে ইরান।
বন্ধুরা আমার, বাবারা আমার, পারস্যে সংগঠিত হয়েছে, সেটা বর্তমানে ইরান।
পারস্যে যখন যুদ্ধ সংগঠিত হয়েছে, আমিরুল মুমিনিন উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে তিনি খুতবা দিচ্ছেন।
পারস্যে যখন সংগঠিত হয়েছে, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে তিনি খুতবা দিচ্ছেন।
কি দিচ্ছেন?
কি দিচ্ছেন?
আরো জোরে বলেন না, খুতবা দিচ্ছেন।
আরো জোরে বলেন না। খুতবা দিচ্ছেন।
কিন্তু খুতবা দেওয়ার যখন খুতবা মানে ভাষণ দিচ্ছেন, এর ভিতরে একটা বাক্য আলাদাভাবে বললেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খুতবা দেওয়ার ভাষণ দিচ্ছেন, এর ভিতরে একটা বাক্য আলাদাভাবে বললেন রাদিয়াল্লাহু তাআলা, তিনি বললেন, ইয়া সারিয়াতাল জাবাল।
তিনি বললেন, ইয়া সারিয়াতাল জাবাল। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ইয়া সারিয়াতাল জাবাল।
ইয়া সারিয়াতাল জাবাল।
এই কথা বলার পর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন খুতবার সময়, খুতবা যখন শেষ, নবীর সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, আপনি যে কথাটা বলেছেন এটা তো খুতবার অংশ নয়, খুতবার সাথে মিল নেই।
এই কথা বলার পর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন খুতবার সময়, খুতবা যখন শেষ, নবীর সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, কথাটা বলেছেন এটা তো খুতবার অংশ নয়, খুতবার সাথে মিল নেই।
আপনি বললেন ইয়া সারিয়াতুল জাবাল বলেছেন, কাকে উদ্দেশ্য করে বলেছেন আপনি একটু বলুন।
আপনি বললেন ইয়া সারিয়াতাল জাবাল বলেছেন, কাকে উদ্দেশ্য করে বলেছেন আপনি একটু বলুন।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবীর সাহাবীরা শোনো,
ওমর ইবনে খাত্তাব সাহাবীরা শোনো,
পারস্যের মধ্যে যুদ্ধ করতেছে, সৈন্য পাঠিয়েছি আমি, কিন্তু সেখানে পাহাড় উপত্যকার দিকে, পাহাড়ের দিকে যদি যায়, আর উপত্যকার দিকে যদি যায়, পাহাড়ের দিকে গেলে কাফের মুশরিক থেকে রেহাই পেয়ে যাবে, আর যদি উপত্যকার দিকে যায় তাহলে তাদেরকে কচু কাটা মতো করে ফেলবে, শহীদ করে ফেলবে।
পারস্যের মধ্যে যুদ্ধ করতেছে, সৈন্য পাঠিয়েছি আমি, সেখানে যায়, আর দিকে যদি যায়, পাহাড়ের দিকে গেলে রেহাই পেয়ে যাবে, আর যদি উপত্যকার দিকে যায় তাহলে তাদেরকে কচু কাটা করে ফেলবে, শহীদ করে ফেলবে।
এই জন্য আমি ওমরুল খাত্তাব মসজিদ নববীর মধ্যে যখন আমি খুতবা দিচ্ছিলাম, আমি ওমরুল খাত্তাব এখান থেকে আমি সেই যুদ্ধকে পরিচালিত করছি, অর্থাৎ গাইডলাইন্স দিচ্ছি যাতে তারা পাহাড়ের দিকে যায়।
এই জন্য মসজিদ নববীর মধ্যে যখন আমি খুতবা দিচ্ছিলাম, এখান থেকে আমি সেই যুদ্ধকে পরিচালিত করছি, গাইডলাইন দিচ্ছি যাতে তারা পাহাড়ের দিকে যায়।
এখান থেকে আমি যুদ্ধের কমান্ড দিচ্ছি।
এখান থেকে আমি যুদ্ধের কমান্ড বলা যাবে না।
জুড়ে কি বলা যাবে না সুবহানাল্লাহ? সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা অধম গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, এই কারণে রোজ হাসরে আমাদেরকে বইলেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমে আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার পেশোয়া, আমার কেবলায়ে কাবা, হাকিমুল উম্মাহ, মুহিয়ে সুন্নাহ, বিশ্ব অলি শাহনশাহ আল্লামা ফরিদপুরী কেবলাজান হুজুরের নূরানি রওজা শরীফে অগণিত কদম বুসি আরজ করে আলহাজ খাজা মিয়া বাজান মুজাদ্দিদি, আলহাজ খাজা মেজু বাজান মুজাদ্দিদি, খাজা পরিবারের খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, খাজা মেজু চাচাজান মুজাদ্দিদির পাক কদমে কদম বুসি আরজ করে সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। মহান রব্বুল আলামিন আমার কেবলাজান হুজুর সিলায় কিছু কথা বলার সুযোগ করে দেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আজকে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে লক্ষ লক্ষ মানুষের সমাগম, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2026 সাল। এই মহাপবিত্র উরস শরীফে আপনারা যারা আসতে পেরেছেন, আপনারা খুশি না বেজার? একটু আওয়াজ দিয়ে বলুন, আপনারা খুশি না বেজার? মহাপবিত্র উরস শরীফে আমরা আসতে পেরেছি। আর মহাপবিত্র উরস শরীফ এটা এমন একটা উরস শরীফ যেটা বাগদাদি ছিল। আমার হুজুর কেবলাজান বলতেন, বাবা উরস শরীফ অন্যান্য জায়গায় হতো, বাগদাদ শরীফও হতো, এখন উরস শরীফ বিশ্ব জাকের মঞ্জিলে হচ্ছে। এই উরস শরীফ পেয়ে আপনারা খুশি না বেজার? উচ্চ আওয়াজে বলুন, খুশি না বেজার? এই উরস শরীফে যে আমরা আসলাম, আজকে যে আমরা উরস শরীফে আসলাম, কার উরস শরীফে আসলাম? আমাদের আপন মুর্শিদ কেবলাজানের, হুজুর কেবলাজান উরস শরীফে আসছি। হুজুর কেবলাজান মদিনার পাওয়ার নিয়ে এখন যে বিশ্ব জাকের মঞ্জিলে শুয়ে আছেন আমার হুজুর কেবলাজান, জিন্দা না মুর্দা?
এখন যে বিশ্বজাকের মঞ্জিলে শুয়ে আছেন কেবলাজান জিন্দা না মুর্দা?
একটা আওয়াজ দিয়ে বলুন, জিন্দা না মুর্দা?
একটা আওয়াজ দিয়ে বলুন, জিন্দা না মুর্দা?
অলি আল্লাহদের কোনো ভয় আছে?
ওলি আল্লাহদের কোনো ভয় আছে?
অলি আল্লাহদের কোনো চিন্তা আছে?
ওলি আল্লাহদের কোনো চিন্তা আছে?
আমার কেবলাজান হুজুর মুরিদের খবর রাখতে পারেন কি পারেন না?
আমার কেবলাজান হুজুর মুরিদের খবর রাখতে পারেন
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আমার কেবলাজান হুজুর আমাদের মুরিদের খবর রাখতে পারেন কি পারেন না?
আমার কেবলাজান মুরিদের খবর রাখতে পারেন না, এই শক্তি দিয়েছেন কে?
এই শক্তি দিয়েছেন কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, এই শক্তি দিয়েছেন কে?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, দিয়েছেন কে?
আল্লাহ যদি শক্তি দেন তাহলে আমাদের কোনো সমস্যা আছে?
আল্লাহ যদি শক্তি দেন তাহলে আমাদের সমস্যা আছে?
জোরে বলেন, সমস্যা নাই।
জোরে বলেন, সমস্যা নাই।
কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার কেবলাজান হুজুরের আধ্যাত্মিক শক্তি মদিনাওয়ালার থেকে আসছে।
কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার কেবলাজান হুজুরের আধ্যাত্মিক শক্তি মদিনাওয়ালা থেকে আসছে।
মদিনাওয়ালাকে যারা খুশি করতে পেরেছে, রাজি করতে পেরেছে, তারা স্বয়ং আল্লাহকে রাজি করতে পেরেছে।
মদিনাওয়ালাকে যারা পেরেছে, রাজি করতে পেরেছে, তারা স্বয়ং আল্লাহকে রাজি করতে পেরেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না।
বন্ধুরা আমার, বাবারা আমার, পারস্যে যুদ্ধ সংগঠিত হয়েছে, সেটা বর্তমানে ইরান।
বন্ধুরা আমার, বাবারা আমার, পারস্যে সংগঠিত হয়েছে, সেটা বর্তমানে ইরান।
পারস্যে যখন যুদ্ধ সংগঠিত হয়েছে, আমিরুল মুমিনিন উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে তিনি খুতবা দিচ্ছেন।
পারস্যে যখন সংগঠিত হয়েছে, আমিরুল মুমিনিন উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে তিনি খুতবা দিচ্ছেন।
কি দিচ্ছেন?
কি দিচ্ছেন?
আরো জোরে বলেন না।
আরো জোরে বলেন না।
খুতবা দিচ্ছেন।
খুতবা দিচ্ছেন।
কিন্তু খুতবা দেওয়ার যখন খুতবা মানে ভাষণ দিচ্ছেন, এর ভিতরে একটা বাক্য আলাদাভাবে বললেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খুতবা দেওয়ার ভাষণ দিচ্ছেন, এর ভিতরে একটা বাক্য আলাদাভাবে বললেন রাদিয়াল্লাহু তাআলা, তিনি বললেন, ইয়া সারিয়াতাল জাবাল।
তিনি বললেন, ইয়া সারিয়াতাল জাবাল। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
ইয়া সারিয়াতাল জাবাল।
ইয়া সারিয়াতাল জাবাল।
এই কথা বলার পর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন খুতবার সময়, খুতবা যখন শেষ, নবীর সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, আপনি যে কথাটা বলেছেন এটা তো খুতবার অংশ নয়, খুতবার সাথে মিল নেই।
এই কথা বলার পর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন খুতবার সময়, খুতবা যখন শেষ, নবীর সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, কথাটা বলেছেন এটা তো খুতবার অংশ নয়, খুতবার সাথে মিল নেই।
আপনি বললেন ইয়া সারিয়াতুল জাবাল বলেছেন, কাকে উদ্দেশ্য করে বলেছেন আপনি একটু বলুন।
আপনি বললেন ইয়া জাবাল বলেছেন, কাকে উদ্দেশ্য করে বলেছেন আপনি একটু বলুন।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবীর সাহাবীরা শোনো, পারস্যের মধ্যে যুদ্ধ করতেছে, সৈন্য পাঠিয়েছি আমি, কিন্তু সেখানে পাহাড় উপত্যকার দিকে, পাহাড়ের দিকে যদি যায়, আর উপত্যকার দিকে যদি যায়, পাহাড়ের দিকে গেলে কাফের মুশরিক থেকে রেহাই পেয়ে যাবে, আর যদি উপত্যকার দিকে যায় তাহলে তাদেরকে কচু কাটা মতো করে ফেলবে, শহীদ করে ফেলবে।
পারস্যের মধ্যে যুদ্ধ করতেছে, সৈন্য পাঠিয়েছি আমি, সেখানে যদি যায় আর দিকে যদি যায়, পাহাড়ের দিকে গেলে কাফের থেকে রেহাই পেয়ে যাবে, আর যদি উপত্যকার দিকে যায় তাহলে কচু কাটা করে ফেলবে, শহীদ করে ফেলবে।
এই জন্য আমি ওমরুল খাত্তাব মসজিদ নববীর মধ্যে যখন আমি খুতবা দিচ্ছিলাম, আমি ওমরুল খাত্তাব এখান থেকে আমি সেই যুদ্ধকে পরিচালিত করছি, অর্থাৎ গাইডলাইন্স দিচ্ছি যাতে তারা পাহাড়ের দিকে যায়।
এই জন্য আমি মসজিদ নববীর মধ্যে যখন আমি খুতবা দিচ্ছিলাম, এখান থেকে আমি সেই যুদ্ধকে পরিচালিত করছি, অর্থাৎ গাইডলাইন দিচ্ছি যাতে তারা পাহাড়ের দিকে যায়।
এখান থেকে আমি যুদ্ধের কমান্ড দিচ্ছি।
এখান থেকে যুদ্ধের কমান্ড
জুড়ে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
কোথায় পারস্য, কোথায় মসজিদে নববী?
কোথায় পারস্য, কোথায় মসজিদে নববী?
তখনকার কোনো মোবাইল ছিল না, মুঠো ফোন ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ইমো ছিল না, মেসেঞ্জার ছিল না, তখন এই প্রযুক্তি ছিল না।
তখনকার কোনো মোবাইল ছিল না, মুঠো ফোন ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ইমো ছিল না, মেসেঞ্জার ছিল না, তখন এই প্রযুক্তি ছিল না।
কিন্তু তখন মসজিদে নববীর মধ্যে বসে উমর ইবনুল খাত্তাব বলেছেন, ইয়া সারিয়াতাল জাবাল।
কিন্তু তখন মসজিদে নববীর মধ্যে বসে উমর ইবনে খাত্তাব বলেছেন, ইয়া সারিয়াতাল জাবাল।
তো তখন এই কথাটা কোথায় মসজিদে নববী এত দূর পৌঁছাবে কিনা, কি করে সম্ভব?
তখন এই কথাটা কোথায় মসজিদে নববী এত দূর পৌঁছাবে কিনা, কি করে সম্ভব?
তখনকার যুগেও কিছু মুনাফিক ছিল,
তখনকার যুগেও কিছু মুনাফিক ছিল,
এখনো কিছু আছে।
এখনো কিছু আছে।
তখন তারা বলল, ঠিক আছে, সৈন্যগুলি যখন এয়ারপোর্টে আসবে বা নামবে তখন সর্বপ্রথমে তাদেরকে আমরা জিজ্ঞেস করব।
তখন তারা বলল, ঠিক আছে, যখন এয়ারপোর্টে আসবে বা নামবে তখন সর্বপ্রথমে তাদেরকে আমরা জিজ্ঞেস করব।
তখন এই লোকগুলি কিছু মুনাফিক সৈন্য সামন্ত যখন পারস্য থেকে আসছে, তখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা অমুক দিন অমুক তারিখে শুক্রবারে এতটার সময় আমিরুল মুমিনিন অর্থাৎ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো কণ্ঠ আওয়াজ শুনেছ কিনা?
তখন এই লোকগুলি কিছু মুনাফিক থেকে আসছে, তখন তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে তোমরা অমুক দিন অমুক তারিখে শুক্রবারে এতটার সময় আমিরুল মুমিনিন অর্থাৎ শুনেছ কিনা?
তারা জবাব দিল, আমরা সেদিন শুনেছি এবং সেদিন যদি না শুনতাম, এই কমান্ড যদি আমরা না শুনতাম, তাহলে আজকে তোমাদের সামনে আমরা জীবিত আসতে পারতাম না।
তারা জবাব দিল, আমরা সেদিন শুনেছি এবং সেদিন যদি না শুনতাম, এই কমান্ড যদি আমরা না শুনতাম, তাহলে আজকে তোমাদের সামনে আমরা জীবিত আসতে পারতাম না।
তখন বলেছিল, কিভাবে বলেছে, কিভাবে হয়েছে একটু ব্যাখ্যা করে বলুন।
তখন বলেছিল, কিভাবে বলেছে, কিভাবে হয়েছে ব্যাখ্যা করে বলুন।
তখন বলেছে, আমরা যখন যুদ্ধের ময়দানে যাচ্ছি, আমরা যখন পাহাড়ের দিকে যদি যাই, পাহাড়ের দিকে যদি আমরা যাই, তাহলে আমরা আমাদের সৈন্যবাহিনী ঠিক থাকবো।
তখন বলেছে, আমরা যখন যুদ্ধের ময়দানে যাচ্ছি, আমরা যখন পাহাড়ের দিকে যদি যাই, পাহাড়ের দিকে যদি আমরা যাই, তাহলে আমরা আমাদের সৈন্যবাহিনী ঠিক থাকবো।
আর যদি আমরা পাহাড়ের পাদদেশ দিকে যাই, পাহাড়ের অন্য পথ অবলম্বন করি, তাহলে আমাদের যুদ্ধে পরাজয় হবে।
আর যদি আমরা পাহাড়ের পাদদেশ দিকে যাই, অবলম্বন করি, তাহলে আমাদের যুদ্ধে পরাজয় হবে।
কিন্তু আমিরুল মুমিনিন বলছেন, ইয়া সারিয়াতুল জাবাল, তোমরা পথ ধরো পাহাড়ের।
কিন্তু আমিরুল বলছেন, ইয়া সারিয়াতুল জাবাল, তোমরা পথ ধরো পাহাড়ে।
আমরা এই কথাটা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা পেয়েছি।
আমরা এই কথাটা থেকে আমরা পেয়েছি, এই গাইডলাইন্স পেয়ে আমরা আজকে জীবিত ফিরে এসেছি।
এই গাইডলাইন্স পেয়ে আমরা আজকে জীবিত ফিরে এসেছি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা কিসের কারণ হয়েছে?
তাহলে এটা কিসের কারণ হয়েছে?
এটা কিসের পাওয়ার?
এটা কিসের পাওয়ার?
এটা কিসের পাওয়ার?
এটা কিসের পাওয়ার?
এটা হচ্ছে কালবের পাওয়ার। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এটা হয় কালব উন্নতি হয় মদিনাওয়ালার প্রেম দিয়ে, মদিনাওয়ালার ভালোবাসা দিয়ে।
এটা হয় উন্নতি হয় মদিনাওয়ালার প্রেম দিয়ে, মদিনাওয়ালার ভালোবাসা দিয়ে।
যেই সমস্ত লিখুনি মদিনাওয়ালার দিকে হয়, তাদের সমস্ত কিছুর জিম্মাদার মদিনাওয়ালা হয়ে যায়।
যেই সমস্ত লিখুনি মদিনাওয়ালার দিকে হয়, তাদের সমস্ত কিছু মদিনাওয়ালা হয়ে যায়।
যেই সমস্ত বক্তৃতা মদিনামুখী হয়, আল্লাহমুখী হয়, তাদের জিম্মাদার আল্লাহ এবং রসুল হয়ে যায়।
যেই সমস্ত বক্তৃতা মদিনামুখী হয়, আল্লাহমুখী হয়, তাদের জিম্মাদার রসুল হয়ে যায়।
ঠিক যেই সমস্ত অলি আল্লাহ মদিনামুখী, আল্লাহমুখী, তাদেরকে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, অর্থাৎ যারা আমার বন্ধু, যারা আমার মুহসিন বান্দা, যারা ওলি আল্লাহ, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা এবং গম্ভীর হওয়ার কোনো কিছু নাই।
ঠিক যেই সমস্ত ওলি আল্লাহ মদিনামুখী, আল্লাহমুখী, তাদেরকে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, আলা লা আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন, অর্থাৎ যারা আমার বন্ধু, যারা আমার মুহসিন বান্দা, যারা ওলি আল্লাহ, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা গম্ভীর হওয়ার কিছু নাই।
দূরে কি বলা যাবে না সুবহানাল্লাহ?
জোরে কি বলা যাবে না? সুবহানাল্লাহ।
তাহলে সেই কেবলাজান হুজুর এখন ঘুমিয়ে আছেন বিশ্ব জাকের মঞ্জিল রওজা শরীফে।
তাহলে সেই কেবলাজান ঘুমিয়ে আছেন বিশ্ব জাকের রওজা শরীফে।
রওজা শরীফে যাইয়া যদি আমরা কোনো কথা বলি, আপনাদের কি বিশ্বাস হয় যে আমার হুজুর পাক আমাদের নালিশ শুনে না?
রওজা শরীফে যাইয়া যদি আমরা কোনো কথা বলি, কি বিশ্বাস হয় যে আমার হুজুর পাক আমাদের নালিশ শুনে না?
আমি আপনার এই মহাপবিত্র বিশ্ব উরস শরীফ থেকে একটা মেসেজ দিয়ে যাই।
আমি আপনার এই শরীফ থেকে একটা মেসেজ দিয়ে যাই, আপনারা এখনো যারা নতুন আসছেন, এখনো যারা রওজা শরীফে যান নাই, আপনারা দয়া করে অর্জন করে আপনারা রওজা শরীফে গিয়ে আপনার মনের কথাগুলি বলুন।
আপনারা এখনও যারা নতুন আসছেন, এখনও যারা রওজা শরীফে যান নাই, আপনারা দয়া করে পবিত্রতা অর্জন করে আপনারা রওজা শরীফে গিয়ে আপনার মনের কথাগুলি বলুন। খোদার কি কসম করে বলি, মদিনাওয়ালাকে সাক্ষী রেখে বলি, আপনি এমন একজন পীরের দরবারে এসেছেন, যদি মুজাদ্দেদ সাহেবের তরিকা অনুযায়ী আপনি চলতে পারেন, সেই সাজেশ অনুযায়ী যদি আপনি চলতে পারেন, তাহলে মদিনাওয়ালার সাথে আমার কেবলাজান হুজুর দিদার করে দিতে পারে কি পারে না?
খোদার কি কসম করে বলি, মদিনাওয়ালাকে সাক্ষী রেখে বলি, আপনি এমন দরবারে এসেছেন, যদি মুজাদ্দিদ সাহেবের তরিকা আপনি চলতে পারেন, সেই অনুযায়ী আপনি চলতে পারেন, তাহলে মদিনাওয়ালার সাথে আমার কেবলাজান হুজুর দিদার পারে।
জোরে কি বলেন, পারে কি পারে না? তোমরা গিয়ে দেখো না, যাহার হয় না তুলনা, তোমরা এসে দেখো না, যাহার হয় না। ফরিদপুরের আটরশিতে পীর কামেল সে একজন হারে, পীর কামেল সে একজনা, তোমরা এসে দেখো না, যাহার হয় না তুলনা।